জীবনে সব রং মুছে যাবে যদি এই মানুষটাকে আমি হারিয়ে ফেলি। আমার এই ছোট্ট জীবনে আমি অনেক কিছু দেখেছি, ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি। যখন বুঝতে শিখেছি, যখন বুদ্ধি হয়েছে, তখন আমার কাছে বাবাকে পাইনি। চাকরির সুবাদে নতুন শহর আর গ্রামে পড়ে থাকি আমার আম্মু, আমি আর আমার ছোট বোন। মানুষ বলে না আমি একে দেখে ইন্সপায়ার, আমি ওকে দেখে ইন্সপায়ার, আমি আমার মাকে দেখে ইন্সপায়ার। আমার মা আমার কাছে অনেক বড় সেলিব্রিটি, অনেক বড় কিছু। এখন সেলিব্রিটি হতে ফলোয়ার লাগে, আমার আম্মুর কোনো ফলোয়ার লাগবে না। আমার কাছে এই মানুষটার গুরুত্ব অসীম। মানুষটার কাছে আমার অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। আমার মায়ের জীবনটা অনেক কষ্টের, আমি দেখেছি তার জীবনের লড়াই। আমার আম্মুর থেকে আমি মাত্র চোদ্দ বছরের ছোট। আমার আম্মুর জীবনে কত লড়াই, সংগ্রাম, বদনাম, কষ্ট সব আমার চোখে দেখা। কেন সেলিব্রিটি বলবো না আমার আম্মুকে? আমার আম্মু আমাদের দুই বোনকে মানুষ করতে অনেক কষ্ট করেছে। একটা নারী জানে সিঙ্গেল মাদারের কষ্টটা কি। যাই হোক, আমার আম্মুকে নিয়ে কথা বলতে লাগলে কথা শেষই হবে না, কারণ এই মানুষটা অনেক পরিশ্রমী। যখন এইভাবে বিছানায় শুয়ে থাকে না, কলিজা ফেটে যায়। কারণ এই মানুষটা বিছানায় পড়ে থাকার মানুষই না, সব সময় দৌড়ের উপর থাকে। কত পরিশ্রম করে আমার আম্মু। আল্লাহ মনে হয় ভালো মানুষদের কপালে এরকম রাখে। আমি যে আমার মাকে সেবা করতে পারছি না, এটা আমার ভাগ্যের ব্যাপার। কয়জন পারে বলেন মাকে সেবা করতে? কয়জন পারে মার কাছে এভাবে থাকতে? যার মানে সে আমার অনুভূতিগুলো বুঝবে। আর কিছু মানুষ তো আমি রেখে দিয়েছি আমার পিছনে বদনাম করার জন্য। তারা কিছু পারুক আর না পারুক, ভিডিও না দেখেই কমেন্ট করা শুরু করে দেয়। আর তাদের হাস্যকর কমেন্ট দেখলে আমারই লজ্জা লাগে। যাই হোক, যার মা বাবা নাই, হারিয়ে গেছে, তারা এগুলো বুঝবে, আর বাকিরা হাসবে। আমার জীবনে সতর্কে পেয়ে আমি অনেক খুশি। এখানে বসেছিলাম, মাথা প্রচন্ড ব্যথা করছে। আমার সতর দেখেন আমার মাথার উপর তুলে দিচ্ছে। একটা কথা কি জানেন, বললে আপনারা অনেকেই হাসাহাসি শুরু করে দিবেন। এর প্রথম বছর আমার মাথায় অনেক উকুন হয়েছিল। আমরা তো এখন দুইজনে ঢাকায় থাকতাম। কার মাথা থেকে যে পার হয়েছিল আল্লাহ, লজ্জার বিষয়। ঘুম থেকে ডেকে তুলে আমাকে বলতো, তোমার মাথার আমি উকুন তুলে দেবো। আমার মাথার উকুন তুলতে তুলতে সতর কেমন জানি হয়ে গেছিল। আমি রাত্রে ঘুমাই, ঘুম থেকে উঠে দেখি সতর আমার উকুন তুলে। আমাদের দুষ্ট মিষ্টি সম্পর্কের কথা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সতরের উকুন তোলা দেখে আমার আম্মু বলছে, আমার মাথায় উকুন হয়েছে নাকি দেখতো বাবা, উকুন হলে আমাকে কে তুলে দেবে। তারপর আম্মুর উকুন দেখা শুরু করলাম।
আমাদের সম্পর্কটা শুধু মা মেয়ের নয়, আমাদের সম্পর্কটা বন্ধুত্বের। আমার জীবনে এমন কোনোই ঘটনা নাই যা আমার আম্মু জানে না। ঘটনার কথা বাদ দেন, এদিকে আমার খুব ক্ষুধা লাগছে। কার কার ভাত মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।